আসসালামু আলাইকুম। আগার আগারের দাম কত বা কোন আগার আগারটা ভালো, এই দ্বিধাদ্বন্দ্বে কিন্তু আমরা ভুগে থাকি। জেলি তৈরি করতে গেলে অনেক সময় দেখা যায় জেলিটা জমে না, আমরা যে জিনিসগুলো ব্যবহার করি তা নষ্ট হয়, ফেলে দিতে হয়। এরকম পরিস্থিতি কিন্তু আমিও পড়েছি। দেখা গেছে অনেক সময় অনেক জিনিস নষ্ট করেছি, জেলি বানাতে গিয়েছি বা কোনো পুডিং বানাতে গিয়েছি তা জমেনি। তো আগার আগারটা ভালো না হওয়ার কারণে আমার জেলি বা পুডিং কোনোটাই জমেনি। তো চলুন আমি কোন আগার আগারটা ব্যবহার করি বা এর দাম কত তাই দেখাবো। তো জেলিটা আমি তৈরি করব, যার জন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পানি।
আর লাগবে না।
তারপর আমি এখানের মধ্যে দুইটা ব্র্যান্ডের আগার আগার পাউডার নিয়েছি, একটা হচ্ছে স্বপ্ন আরেকটা হচ্ছে হাসান। হাসান আগার আগারের দাম ছিল 100 টাকা আর স্বপ্ন আগার আগারের দাম ছিল 150 টাকা। তো প্রথমেই আমি হাসান আগার আগারের রিভিউটা দিচ্ছি। এটা দিয়ে কিন্তু কোনো জেলি বা পুডিং কোনোটাই জমে না, পানির সাথে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা দলা পেকে যায়। এটা দিয়ে আমি অনেক কিছু বানাতে গিয়েই নষ্ট করেছি। তো এখন আমি দেখাবো স্বপ্ন ব্র্যান্ডেরটা। এটা খুবই ভালো, এটা দেওয়ার সাথে সাথে পানির সাথে মিশে যায়। তারপর এটা জমতেও কিন্তু খুব একটা সময় লাগে না। আপনারা যদি এটা না পান তাহলে কিন্তু আপনারা হাইকো ব্র্যান্ডেরটা ইউজ করতে পারেন, এটা যে কোনো মুদি দোকানে অ্যাভেলেবেল পাবেন, ওইটাও খুবই ভালো। তো এখন আমি স্বপ্ন ব্র্যান্ডেরটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি। আগার আগারটা ভালো হলে 1 চা চামচই যথেষ্ট। তো এখন এটাকে আমি পানিটার মধ্যে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এটা মিশে গিয়েছে। তারপর এখন এটাকে আমি চুলায় বসাবো। তারপর এখানের মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখানের মধ্যে আমি 1.5 টেবিল চামচ চিনি অ্যাড করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিতে পারেন। চিনিটা দিয়ে এটাকে খুব ভালো মতো জাল করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পরেই কিন্তু এটা বলক চলে আসবে আর হালকা একটু ঘন হয়ে আসবে। তখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তারপর এটাকে আমি দুইটা বাটির মধ্যে ঢেলে নিব। যেহেতু আজকে আমি দুই কালারের জেলো বানাবো তার জন্য এটাকে দু বাটিতে নেওয়া। তো এখন একটার মধ্যে আমি দিব অরেঞ্জ কালার, আরেকটার মধ্যে দিব আমি গ্রিন কালার। এগুলো কিন্তু ফুড কালার আর এগুলো একদমই খাওয়ার যোগ্য। তো আমি ফুড কালারগুলো দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। একটা সিক্রেট বলি আপনাদের, জেলোটাকে আমরা ঢেলে তারপর এগুলোকে আমি একটু 2 মিনিটের জন্য ঠান্ডা করে নিব। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরেই কিন্তু এটা খুব সুন্দরভাবে জমে যাবে। বেশিক্ষণ কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু আইস জমে যাবে। তো ফ্রিজ থেকে বের করে এখন এগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এখন এগুলোকে আমি বাটির মধ্যে নিয়ে নিব। তো আমাদের জেলোগুলো কিন্তু একদমই রেডি। আপনারা চেষ্টা করবেন স্বপ্ন বা হাইক্রো ব্র্যান্ডের আগার আগারটা ইউজ করার, তাহলে কিন্তু আপনারাও এরকম সুন্দর পারফেক্ট জেলি বা পুডিং বানাতে পারবেন। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি আপনারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।